সুপ্রিয় ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের যাদের সংস্কৃত বিষয়টি রয়েছে, তো তোমাদের জন্য আজকের আমাদের বিশেষ ভিডিও। এই ভিডিওতে তোমাদের সাথে আমরা আলোচনা করতে চলেছি বোর্ডের তৈরি মডেল প্রশ্নপত্র। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, বোর্ডের তৈরি যে মডেল প্রশ্নপত্র উত্তর সহ আলোচনা করব, তাই তোমাদের সময় একেবারেই নষ্ট হবে না। আর পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্য তোমরা আমাকে ফ্রেন্ড হিসেবে বানিয়ে নিতে পারো। ফ্রেন্ড বানানোর জন্য আমাদের চ্যানেলে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, তো সাবস্ক্রাইব করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো, কারণ যখনই সমস্ত লেটেস্ট আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে। তো বেশি কথা বলবো না, উত্তর সহ আলোচনা করবো আর তোমাদের সময় নষ্ট হবে না। তো চলো, বোর্ডের তৈরি মডেল প্রশ্নপত্র কীরকম টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে প্রথম সেমিস্টারে, তো জেনে নেব। প্রথম প্রশ্ন দেখো, অন্ধ হয়ে উপমন্যু কোথায় ঘুরে এ কোথায় পড়ে গিয়েছিল? অন্ধ হয়ে উপমন্যু কোথায় পড়ে গিয়েছিল? উত্তর হবে কুয়া, অর্থাৎ কুয়াতে পড়ে গিয়েছিল। নেক্সট, বৎস হইতি বৎসই হিতি, এখানে এসো অর্থবাচক সংস্কৃত যে শব্দটি কি? চারটে অপশনের মধ্যে কোনটা হয়ে যাবে? অপশন নাম্বার এ, অর্থাৎ এহি। নেক্সট প্রশ্ন চলে আসবো, উপাধ্যায় উপমন্যুকে কোন দেবতার স্তুতি করতে বলেছিলেন? উপাধ্যায় উপমন্যুকে কোন দেবতার স্তুতি করতে বলেছিলেন? চারটে অপশনের মধ্যে কোনটা হয়ে যাবে? উত্তর হবে অশ্বিনী দ্বয়, অর্থাৎ অপশন নাম্বার সি। নেক্সট প্রশ্ন, কোন দেবতাকে দেবতাদের বৈদ্য বলা হয়? দেবতাদের বৈদ্য হলেন, উত্তর হবে অশ্বিনীদ্বয়, অর্থাৎ option number C is the correct answer. Ashwini, দুজন অশ্বিনী, এরা হচ্ছে দেবতাদের বৈদ্য। নেক্সট, বর্ষা বর্ণনম পাঠ্যাংশটি রচয়িতাকে? বর্ষা বর্ণনম পাঠ্যাংশটি রচয়িতা হলেন বাল্মীকি, অর্থাৎ অপশন নাম্বার ডি। নেক্সট, বর্ষা বর্ণনম কাব্যাংশে কে বর্ষার বর্ণনা করেছেন? চারটে অপশনের মধ্যে কী হবে? রামচন্দ্র কিন্তু কী করেছেন? বর্ষার বর্ণনা করেছেন। নেক্সট চলে আসবো, বর্ষার মেঘকে কোন বস্তুর সঙ্গে তুলনা করা হয়েছে? সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে হবে কি? উত্তর হবে পাহাড়। বর্ষার মেঘকে পাহাড়ের সঙ্গে তুলনা করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, বর্ষার বাতাসে কোন ফুলের গন্ধ আছে? বর্ষার বাতাসে এখানে কেতকী ফুলের গন্ধ আছে, অর্থাৎ option number D is the correct answer. বর্ষার বাতাসে কেতকী ফুলের গন্ধ আছে। নেক্সট প্রশ্ন চলে আসবো, নয় নম্বর প্রশ্ন দেখো, বর্ষার বাতাস কোন বস্তুর সংস্পর্শে শীতল হয়? চারটে অপশনের মধ্যে কী হবে? বর্ষার বাতাস কেতকী ফুলের যে সংস্পর্শ তার জন্য শীতল হয়। নেক্সট প্রশ্ন, বর্ষার আকাশের সঙ্গে তুলনীয় বস্তুটি কি? বর্ষার আকাশের সঙ্গে তুলনীয় বস্তুটি হলো মহার্ণব, অর্থাৎ option number D is the option number C is the correct answer. Next প্রশ্ন, লুকোহাসি এক উপমন্যুকে কেন লুখো বলেছে? লুকোহাসি গুরু উপমন্যুকে কেন লুখো বলেছিলেন? তো উত্তর হবে পুনর্বার ভিক্ষা করা হয়, সেই জন্য লুকোহাসিকে লুকোহাসি এই উপমন্যুকে লুখো বলেছিলেন। নেক্সট প্রশ্ন চলে আসবো, পিরান শব্দের অর্থ কী? পিরান শব্দের অর্থ কিন্তু এখানে কী হবে? হৃষ্টপুষ্ট, অর্থাৎ option number D is the correct answer. পিরান শব্দের অর্থ হুষ্টপুষ্ট। নেক্সট, উপমন্যু একসময় কোন গরুর দুধ খেয়ে জীবন ধারণ করতে গিয়েছিল বা করতো কেন? উত্তর হবে গুরুর কাছে অন্য কোনো খাবার ছিল না, গুরু তার সবসময় ভিক্ষায় ভিক্ষান্ন দিতেন। নেক্সট চলে আসবো, নৈতান কি আছে নৈতন্য জাম, এখানে শব্দটি কোন শব্দটি কোন শব্দটি অনার্য বলে নির্দেশ করা হয়েছে? চারটে অপশনের মধ্যে কোনটা হয়ে যাবে? উত্তর হবে গরুর দুধ খেয়ে জীবন ধারণ, এটি অনার্য করার কথা বলা হয়েছে। নেক্সট চলে আসবো পনেরো নম্বর প্রশ্ন দেখো, তো তোমরা কতগুলো পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। দুগ্ধপান নিরোধের জন্য উপমন্যু খাবার কী ছিল? উত্তর হবে উপমন্যু বাছুরের উদ্দীর্ণ দুধের ফেনা খেত। নেক্সট নেক্সট প্রশ্ন বলেছে ময়া অনু ময়ানো জ্ঞাতমিভি সরি ময়া অন্ন জ্ঞাতমিতি, এখানে ময়া শব্দের দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, অর্থাৎ ধৌমকে বোঝানো হয়েছে। নেক্সট, কপালের জুতো কুকুর সাথে কুকুর মুখে করে নিয়ে যাচ্ছে, এটা কে প্রথম দেখেছিল? উত্তর হবে মন্নরা মন্থরা মন্থরা অর্থাৎ option D is the correct answer. Next প্রশ্ন, পনৌ শব্দের অর্থ কি? শনৌ, শনৈ শব্দের অর্থ কি? শনৈ শব্দের অর্থ হচ্ছে আস্তে আস্তে, অর্থাৎ অপশন নাম্বার সি। নেক্সট, মর্ষদয়ু শব্দের অর্থ কি? মর্ষদয়ু শব্দের অর্থ হচ্ছে ক্ষমা করুন। নেক্সট, মন্থরা গৃহস্বামী কি ফেলে দিয়েছিল? মন্থরা গৃহস্বামী ছাতা ফেলে দিয়েছিল। নেক্সট, মধ্য কি আছে? মর্ষয়তু মাং মহাভাগ উক্তিটি বক্তাকে? উত্তর হবে মন্থরা, অর্থাৎ অপশন নাম্বার সি। নেক্সট, দাসপা কি বলছে? দাসাপদশ শব্দে অপসদ শব্দের অর্থ কি? অপসদ শব্দের অর্থ হচ্ছে নিকৃষ্ট। নেক্সট প্রশ্ন, মিথ্যা কথনং ন সহতে দেবহপি উক্তিটি কার? মিথ্যা কথনং ন সহতে দেবহপি উক্তিটি মন্থরার লেখা, মন্থরা। নেক্সট, বেদের কোন ভাগ্যে অবলম্বন করে পূর্ব মীমাংসা দর্শন প্রবর্তিত হয়েছে? উত্তর হবে বেদের ব্রাহ্মণ ভাগ্যে অবলম্বন করে পূর্ব মীমাংসা দর্শন বিবর্তিত হয়েছে। নেক্সট, বেদের কোন ভাগ্যে অবলম্বন করে বেদান্ত দর্শন প্রবর্তিত হয়েছে? উত্তর হচ্ছে উপনিষদ ভাগ। নেক্সট, কিংবদন্তি অনুসারে কোন ঋষি অখণ্ড বেদকে চার ভাগে ভাগ করেছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ব্যাসদেব। তো ঋষি ব্যাসদেব কি করেছিলেন? অখণ্ড বেদকে চার ভাগে ভাগ করে দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন চলে আসবো, ঋষি শব্দের অর্থ কি? ঋষি শব্দের অর্থ হবে যে যিনি বেদমন্ত্র দর্শন করছেন, যিনি শিষ্যদের কি হবে, যিনি বেদমন্ত্র দর্শন করছেন তাকে বলা হয় ঋষি। নেক্সট প্রশ্ন, কে বেদের টীকা রচনা করেছেন? উত্তর হবে সায়ন, আচার্য সায়ন বেদের টীকা রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, বাল্যশিক্ষা সূক্ত এবং খিল সূক্ত বাদ দিয়ে ঋগ্বেদের মল্ল সংখ্যা মন্ত্র সংখ্যা কত? উত্তর হবে এক হাজার বাহান্ন এক হাজার দশ হাজার সাতচল্লিশটি, দশ হাজার চারশো বাহাত্তরটি সরি। তাহলে কি বললাম, বাল্যলিক্ষ বাল্যখিল্য সূক্ত ও খিল্ল সূক্ত বাদ দিয়ে ঋগ্বেদের তোমার হচ্ছে মন্ত্র সংখ্যা, উত্তর হয়ে যাবে দশ হাজার চারশো বাহাত্তরটি। নেক্সট প্রশ্ন, ঋগ্বেদ মণ্ডল কয়টি? ঋগ্বেদের মনে রাখবে দশটি মণ্ডল আছে। বর্তমানে ঋগ্বেদে কটি শাখা পাওয়া যায়? উত্তর হবে বর্তমানে দুটি শাখা পাওয়া যায়। ঋগ্বেদে কতগুলি গোষ্ঠী মণ্ডল আছে? উত্তর হবে ঋগ্বেদে সাতটি গোষ্ঠী মণ্ডল আছে। কোন সূত্রগুলিকে ভারতীয় নাট্যবিদ্যার উৎস বলে মনে করা হয়? উত্তর হবে ভারতীয় নাট্যবিদ্যার উৎস হচ্ছে সংবাদ সূত্রগুলিকে, সংবাদ সূত্রগুলিকে ভারতীয় নাট্যবিদ্যার অংশ বলে মনে করা হয়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, রামায়ণের নায়ককে?
তো রামায়ণের নায়ককে? রামায়ণের নায়ক হচ্ছে রামচন্দ্র। রামায়ণের নায়ককে? রামায়ণের নায়ক হলো রামচন্দ্র। নেক্সট পঁয়ত্রিশ প্রশ্ন, পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, রামচন্দ্রের রাজ্যের রাজধানী কোথায়? রামচন্দ্রের রাজ্যের রাজধানী হয়ে যাবে অযোধ্যা। ভিডিও পরবর্তী অংশে যাওয়ার আগে তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যদি হেল্পফুল মনে হয়, আর না মনে হলে লাইক করার প্রয়োজন নেই। তারপরে যে তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমাদের সংস্কৃত যে suggestion কারা কারা চাও অবশ্যই একটু কমেন্ট করো। তো কমেন্টের সংখ্যা বেশি হলে আমরা কিন্তু suggestion নিয়ে চলে আসবো, তো অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর একটু বন্ধুদেরকে ভিডিওটা, তোমাদের সংস্কৃত বন্ধু যাদের আছে তাদেরকে এই ভিডিওটা একটু শেয়ার করে দেবে। নেক্সট পয়েন্টে চলে আসবো, সীতা কোন রাজার কন্যা? বলো সীতা কোন রাজার কন্যা? চারটে অপশান দেখো, চারটে অপশানের মধ্যে কোনটা হবে? সীতা হচ্ছে জনক রাজার কন্যা, অর্থাৎ রাজা জনকের কন্যা ছিল সীতা। নেক্সট প্রশ্ন চলে আসবো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, রাজা দশরথ কোন বংশের রাজা ছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু, চারটে অপশানের মধ্যে কোনটা হবে? উত্তর হয়ে যাবে রাজা দশরথ ইক্ষ্বাকু বংশের রাজা ছিলেন, অর্থাৎ option B is the correct answer. রাজা দশরথ ইক্ষ্বাকু বংশের রাজা ছিলেন। নেক্সট পয়েন্ট আটত্রিশ নম্বর প্রশ্ন, রাজা দশরথের সন্তান নন কোনটি? চারটে অপশানের মধ্যে বলো। উত্তর হয়ে যাবে রাজা দশরথের সন্তান নন ঘটোৎকচ। ঘটোৎকচ কিন্তু রাজা দশরথের সন্তান নন। নেক্সট প্রশ্ন চলে আসবো উনচল্লিশ নম্বর প্রশ্ন, রামায়ণ কোন কাণ্ডে রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে গেলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। রামায়ণে কোন কাণ্ডে? চারটে অপশনের মধ্যে বলো কোনটা হবে। উত্তর হয়ে যাবে অযোধ্যা কাণ্ড, অর্থাৎ অপশন নাম্বার এ। রামায়ণের অযোধ্যা কাণ্ডে রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। নেক্সট প্রশ্ন চল্লিশ নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্রেই প্রথম কোন নগরের হচ্ছে উল্লেখ কথা আছে, কথা উল্লেখ আছে? পঞ্চতন্ত্রের প্রথমেই কোন নগরের কথা উল্লেখ আছে? উত্তর হয়ে যাবে দাক্ষিণাত্যের মহিলারপ্য, অর্থাৎ option number D is the correct answer. তো এই ছিল তোমাদের জন্য বেশ চল্লিশটি মডেল প্রশ্নপত্র। এই চল্লিশটার মধ্যে তোমরা কতগুলো পারলে, নিজে নিজে কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের পরবর্তীতে আর কি কি পরীক্ষার suggestion চাও তো সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করো। আর বেশি পরীক্ষাও নেই, কাদের কাদের পরীক্ষা শেষ হয়ে গেছে সেটাও কমেন্ট করো। তোমাদের আজকের পরীক্ষা যাদের ছিল তাদের পরীক্ষা তোমাদের কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সকলের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানাই। Enjoy exam, all the best.